আমাদেরকে মিষ্টি খাওয়া।
আমার গার্লফ্রেন্ড অসুস্থ, মিষ্টি খাওয়াবো মানে?
তোর গার্লফ্রেন্ড মা হতে চলেছে, she is pregnant.
ধর, আর ফাইজলামি করছ তুই আমার সাথে? আমার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট মানে? ওর সাথে প্রেম করছি মাত্র 6 মাস হয়েছে, ওর ঠিক মতো আমি ধরিও নাই, টাচ করলাম না, প্রেগনেন্ট হলো কি করে? তুই কি আমার সাথে ফাইজলামি করস?
আমি ফাইজলামি করবো কেন? তুই তো সত্যি সত্যি প্রেগনেন্ট। আর একটু পর রিপোর্ট আসবে, তুই নিজের চোখেই দেখে নিস। আয় আকলিমা, যাও তোর রিপোর্টটা নিয়ে আসো।
জি ম্যাডাম, যাচ্ছি।
এটা শোনার আগে আমার মাথায় গজব পড়লো না কেন? আমার মাথায় ঠাডা পড়লো না কেন? আমি মরে গেলাম না কেন? এই সমাজে আমি কি করে মুখ দেখাবো?
আরে দেখছেন কি ভালোটা বাসে, একটু অসুস্থ হয়ে পড়ছি দেখি এইভাবে কান্নাকাটি করতে হয়। ধুর বোকা, জান পাখি তো এখন সুস্থ আছে।
রাগ তোর জান, তুই প্রতারক, তুই একটা বেঈমান, তুই আমার সাথে প্রতারণা করছিস, তুই আমাকে ধোঁকা দিছিস।
আমি কি প্রতারণা করছি?
ডাক্তার বলছে তোমার পেটে বাচ্চা, তুমি নাকি প্রেগনেন্ট। এর চেয়ে বড় প্রতারণা আর কি হইতে পারে?
আমি প্রেগনেন্ট হইলে আমি বুঝতাম না। ঠিক আছে যাও, আমি যদি প্রেগনেন্ট হই এই পেটের বাচ্চা তোমার। বুঝতেছি তো তোমার বাপ হইতে ইচ্ছা করতেছে, চলো বিয়ে করে ফেলি।
কি বললি? আমি তোরে বিয়ে করব? জীবনেও না। আর আমি বাবা হব মানে? তোর বেটার বাচ্চা কি আমার নাকি?
প্রেম আমি তোমার সাথে করছি, বাচ্চা তোমার হবে না তো কার হবে?
এই এই একদম ফালতু কথা বলবি না। এই বাচ্চা আমারও না, আর আজকের পর থেকে আমি তোর চিনিও না। আল্লাহ হাফেজ।
আয় দাঁড়া, কই যেতেছিস তুই? মগের মুল্লুক না? একটা মেয়ের সাথে প্রেম করে ও দুর্বলতার সুযোগ নিয়ে সর্বনাশ করে এখন বিপদে ফেলে চলে যাবি? আমি থাকতে এটা হতে দিব না। নারী জাতিকে এত দুর্বল ভাবিস না। এক্ষুনি এই মুহূর্তে ওকে তোর বিয়ে করা লাগবে।
অসম্ভব, আমি বিয়ে করব না।
বিয়ে তোকে করতেই হবে, নয়তো আমি এখন নারী উন্নয়ন সংস্থাতে ফোন করব, ওরা এসে তোর 12টা বাজাবে, সাথে তোর বাপেরও 12টা বাজাবে।
ম্যাডাম, গুড নিউজের উপরে গুড নিউজ। ম্যাডাম তো যমজ বাচ্চার মা হতে চলছেন। স্যার, আপনি তো যমজ বাচ্চার বাবা হতে চলছেন, আপনার কেমন লাগছে?
বাচ্চা।
সাব্বির, কি ব্যাপার? তুমি দেখলে আমি অসুস্থ, তুমি এইভাবে ধাক্কা দিয়ে কই যাচ্ছ?
বুঝতেছিস না কোথায় যাচ্ছি? তোকে তোর জায়গা মতো রেখে আমি আমার নিজের বাসার রাস্তা হাঁটতেছি। আজকে থেকে তোর রাস্তা তোর, আমার রাস্তা আমার। তোর সাথে আমার কোনো প্রেম ভালোবাসা নাই, ব্রেকআপ।
ব্রেকআপ বললেই হইলো? আমি তো ব্রেকআপ মানি না। একটা প্রেম হইতে অনেক সময় লাগে, আর প্রেমের আগে 2 বছর তুমি আমার পিছনে ঘুরছো, তখন তো মনে হয় না যে 6 মাস পরে এই মেয়েটার সাথে আমি ব্রেকআপ করে ফেলবো। ব্রেকআপ করা সম্ভব না। আর আমি এখন প্রেমে পড়ে গেছি, মরা ছাড়া আমি তোমাকে ভুলতে পারবো না।
তাইলে মর। তুই যে ঘটনা ঘটাচ্ছিস, তোর সাথে কথা বলতেছি কেন? আমি তোর সাথে কথা বলতে তো লজ্জা লাগতেছে।
আমি কি এমন ঘটনা ঘটাইছি যে ছি বলতেছো?
কি এমন ঘটনা ঘটাইছি? নিজের পেটে বাচ্চা, তোর টুইন বেবি, তুই জিজ্ঞাসা করতেছিস কি ঘটনা ঘটাইছি?
আরে বাবা, আমার পেটে কোনো বাচ্চা নাই, বিশ্বাস করো, ডক্টরের কোথাও ভুল হচ্ছে।
এই চুপ, শাক দিয়ে বাচ্চা ঢাকার চেষ্টা করিস না। ডাক্তার এমবিবিএস কর, আমার ইউনিভার্সিটি বন্ধু, আমার সাথে মিথ্যা বলবে কেন? আর রিপোর্টে কি আসছে? দুই দুটা বাচ্চা, একটা না দুই দুটা বাচ্চা। তুই কিভাবে ভাবলি তুই দুই বাচ্চার মা, আমি একটা ফ্রেশ সিঙ্গেল ছেলে, তোর সাথে রিলেশন রাখা কিভাবে সম্ভব?
ওরে ফ্রেশ ছেলে, এখন বলি, এই ঘটনা তাইলে নিশ্চয়ই মাওয়া যাওয়ার ওই ঘটনা।
কোন রাতের ঘটনা?
ওই যে মাওয়াতে আমার ইলিশ মাছ আর ইলিশ মাছের ডিম খাওয়াইতে নিয়ে গেছিলি, আমি গাড়িতেই কেন যেন মাথা ঘুরে আমি অজ্ঞান হয়ে গেছি। সকালবেলা আমার গালে থাপ্পড় দিয়ে উঠাস, বাবু উঠো বাবু উঠো। ওই রাতের ঘটনা, ওই রাতে তো আমার মনে নাই, ওই দিনের কাহিনী। তুই ওই রাত
ওরে সোনা, মাওয়া যাওয়া হয়েছিল কিন্তু কিছু খাওয়া হয় নাই, কিছু করা হয় নাই যে বাচ্চা হবে এখানে।
কিভাবে বাচ্চা হবে সেটা তো আমি জানি না। বাচ্চা যেহেতু আমার পেটে আসছে, এই বাচ্চা তোমার।
এটা আমার বাচ্চা না, এটা তোর বাচ্চা। 6 মাস তোর সাথে প্রেম করছি, কোনোদিন হাত ধরতে দিলি না, স্পর্শ করতে পারলাম না, বাচ্চা হবে কিভাবে?
আমি জানি না বাচ্চা কিভাবে হবে, বাচ্চা যেহেতু আমার পেটে আসছে, এই বাচ্চা তোর।
ওরে আল্লাহ রে, আমি এতদিন কার সাথে প্রেম করলাম? একটা সাদা সিধা মেয়ের সাথে প্রেম করছি, পর্দানশীল মানুষের সাথে প্রেম করছি যে ভাজা মাছটা উল্টা খাইতে জানে না। কিন্তু এখন তো দেখতেছি সে সুযোগ পেলে পরে কড়াই শুদ্ধ মুখে দিয়ে দেয়। আমার আবার ঠিকই বলছিল প্রেমের ফাঁদে পড়তে না। তুই আমার প্রেমের ফাঁদে ফেলা বিয়ে করতে চাইছিস তো? আমি বুঝে গেছি তোর খেলা। আমি বাসায় চলে যাবো, আমি আমার আব্বারে গিয়ে বলবো অন্য মেয়ে বিয়ে করছি, তোরে আমি বিয়ে করতেছি না।
আই চুপ! অনেকক্ষণ ধরে তোর বকবক শুনতেছি, অনেকক্ষণ ধরে বলছস, সম্মানও দিছে অনেকক্ষণ ধরে তোর। যেহেতু আমার পেটে বাচ্চা আসছে আর আমি শিওর এই বাচ্চার বাপ তুই, অতএব তুই এখন আমার বিয়ে করবি। চল কাজে অফিসে চল।
কাজী অফিসে চল, আমার ঠেকা পড়ছে, তোর বিয়ে তুই একা গিয়ে কর, আমি তোকে কোনো বিয়ে করবো না। ভাগ তুই সর।
বিয়ে তোকে করতেই হবে,
কি জন্য আমি বিয়ে করতে চাই? আমি বিয়ে করবো না, সর।
তুই করবি মানে করবি।
তোর বাচ্চার মা তুই যা, তোর বিয়ে করতে পারবো না। আরে ভাই ছেলে তোর আমার কামড়া ধরতে আমার গলা ফেলা দিয়ে ভাই ধরেন না। এই দেখ, দেখ কি। আব্বা,
কিরে বাবা, কি হয়েছে? কুত্তা দেখে ভয় পাইছস নাকি?
আব্বা কুত্তা দিয়ে কেন ভাই বাবা? আব্বা আমি কি আসলে ছোট আছি নাকি? আব্বা আমি খুব, আমার একটা খুব হেল্প দরকার, তুমি আমার যত দ্রুত সম্ভব একটা বিয়ে করে দাও আব্বা।
হাই বেয়াদব কোথাকার, তোর লজ্জা করে না বাবার সামনে দাঁড়িয়ে বিয়ের কথা কস?
লজ্জায় মাথাটা নিচু হয়ে আসে, কিন্তু তাও মাথাটা উঁচু করে বলতে চাই আব্বা, তুমি আমার একটা বিয়ে দিয়ে দাও, নাহলে আমি তুমি বিপদে পড়ে যাবো।
কি কস? আমি তুই বিপদে পড়বো মানে কি? কিসের বিপদ?
আব্বা একটা মেয়ে আমার পিছে লাগছে, আমার সে বিয়ে করবে। মেয়ের বংশ ভালো না, মেয়ের চেহারা খারাপ, মেয়ের চরিত্র খারাপ, মেয়ের আগে বিয়ে ছিল, মেয়ের পেটে বাচ্চা আছে একটা দুইটা। আব্বা
হাই হাই, বলিস কি তুই?
ল্যাংলা হোক, বধির হোক, লুলা হোক, কালা হোক, তুমি আমার বিয়ে দিয়ে দাও তাহলে ওই মেয়ে আমাদের কিছুই করতে পারবে না।
কোন টেনশন নিস না, তোর বাবা আছে না, তোর বাবা তোকে সামলাবে। আজকেই ব্যবস্থা করতেছি তোর বিয়ের।
Thank you আব্বা।
অসম্ভব! আমি বেঁচে থাকতে আপনি আপনার ছেলের বিয়ে অন্য মেয়ের সাথে দিবেন, এটা আপনি ভাবেন কি করে?
আব্বা এই সে মেয়ে যার কথা আমি একটু আগে তোমার বলতেছিলাম। আব্বা তুমি ঝাড়া পিটায় বাসা থেকে বের করে দাও।
কাছে আসেন, দেখেন না হাড্ডি থেকে মাংসগুলি কিভাবে আলাদা করে ফেলে। শুনেন, আপনার ছেলেকে বলেন এক্ষুনি আমার মেয়েকে বিয়ে করতে। কাজী আমি সাথে নিয়ে আসছি, বাইরে দাঁড়িয়ে আছে।
আমার ছেলে আপনার মেয়েকে কোনোদিন বিয়ে করবে না। ভালোই ভালোই এই তিনজনে আপনারা এখান থেকে চলে যান, নইলে কিন্তু গলা ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেব।
আপনার ছেলে আমার মেয়ের সর্বনাশ করছে, এখন আমার মেয়ের পেটে আপনার নাতিপুতি। হ্যাঁ, এখন আপনার ছেলেকে বলেন আমার মেয়েকে বিয়ে করতে, না হলে আপনাদের দুইজনকে আমি খাওয়াবো।
কি খাবেন?
জেলের ভাত খাওয়াবো।
সাব্বির, এই ভদ্রমহিলা কি বলছে? এই মেয়ের পেটে নাকি আমার নাতি?
আমি তোমার রক্ত, আমি তোমার ছেলে, তুমি জানো না আমি কেমন টাইপের ছেলে? আমি মেয়েদের দিকে চোখ তুলে তাকে কথা বলতে পারি না, আমি মেয়েদের সাথে কথা বলতে লজ্জা পাই। সে বলতেছে আমি তো সর্বনাশ করছি, আব্বাটা চক্রান্ত করা হচ্ছে, আব্বা তুমি ওদের কথা বিশ্বাস করো না।
বাস, যা বোঝার আমার বোঝা হয়ে গেছে। এই যে ভদ্রমহিলা শুনুন, আমার ছেলেকে আমি চিনি, জানি। আমার ছেলে কোনোদিন এরকম জঘন্য লেভেলের কাজ করতে পারে না। আপনারা ভালোই ভালোই এক্ষুনি এখান থেকে বিদায় হন।
আপনার ছেলের সাথে বিয়ে না হওয়া পর্যন্ত আমি, আমার মা, আমার বোন, আমরা এই বাড়ি থেকে কোথাও নড়বো না। আমি দরকার পড়লে আমার পরিবারের আত্মীয় স্বজন আরো মানুষজন এখানে দাওয়াত দিয়ে নিয়ে আসবো। এখন আপনি চিন্তা করেন, এই ছোট বাসার মধ্যে এত মানুষ আপনি রাখতে পারবেন কিনা।
ঠিক আছে, বিয়ে হবে। আন্টি আপনি তো জান আপনার মেয়ের আমি বিয়ে করি, তাই তো তাহলে তো আপনি খুশি। ঠিক আছে, আমি আপনার মেয়ের বিয়ে করবো, কিন্তু বড়টারে না, ছোটটারে। ওরে আমার খুব ভালো লাগছে, অনেক কিউট আছে।
ইস, আমি আমার রুচি কি আপুর মতো এত খারাপ নাকি আমি আপনার বিয়ে করতে যাব? আর দেখছো ওর ক্যারেক্টার কি নষ্ট, আপুর জীবনটাকে নষ্ট করে এখন আসছে আমার উপর নজর দিতে। থাপ্পড় দিয়ে দাঁত সব ফালায় দিব, বেয়াদব দুলাভাই কোথাকার। হাই আপু, কিছু বলস না কেন?
এই তোর নজর এত খারাপ কেন? হ্যাঁ, আমার সাথে প্রেম করে এখন তুই আমার ছোট বোনের দিকে তাকাস।
হ্যাঁ, খবরটা মারবে না, আমার ছেলে খুব খারাপ হয়ে যাবে।
এই সাবধান সাদিয়া, মা যতক্ষণ বিয়ে করতে রাজি না হয় মাইরা যা, আমি এটারে সামলাইতেছি। এই কই যাবেন?
বাস বাস, বিয়ে আমি করবো আন্টি। আন্টি বিয়ের আগে একটা আলাপ আলোচনা করা দরকার, প্লিজ আপনি আমার সাথে আসবেন, সাথে একটু সাথে আসবেন।